বাচ্চারা, আজকে তোমাদের সামনে নিয়ে আসি জড়তার ভ্রামক, I mean moment of inertia. সবার একই সমস্যা যায়, moment of inertia কি ভাইয়া ফিলে আসে না, বুঝতেই পারি না। তো আমরা ট্রাই করছি যে একটু ফিল করানোর জন্য what is the moment of inertia বা জড়তার ভ্রামক। তো জড়তার ভ্রামক সমান কি? ন্যাচারালি আমরা ধরে নিই আই সমান moment of inertia সমান কি ভর into R square, distance square, m r square. তো আমরা এটা দেখানোর জন্য আমি কল্পনা করেছি দুটো বল, সেম রেডিয়াসের দুটো বল, যাদের ডেন্সিটি ডিফারেন্ট বলে এদের ম্যাসগুলো ডিফারেন্ট। তোমরা খেয়াল করো, সেম রেডিয়াসের দুটো ভর, বাট এর ভর বেশি, এর ভর কম। উভয়কে যদি ভাইয়া নর্মালি হাতে রেখে নর্মালি যদি ইউ বেগে থ্রো করি, দেখবা কোনো সার্টেন দেওয়ালে, সার্টেন ডিস্টেন্সে কোনো দেওয়ালে কে জোরে হিট করবে? অবশ্যই দেখবে যেটা বিগ ম্যাসের সে জোরে হিট করবে, যেটা কি কম ম্যাসের সেটা কি হবে, কম ভরযুক্ত, সেটা কি আস্তে হিট করবে। আমি তোমাদের এখানে বলে রাখা ভালো যে এখানে m1 is greater than কত হবে, m1 is greater than m2। তোমরা বুঝতে পারছি যে আঘাত করবে, বা যদি তোমার সার্টেন ডিস্টেন্স তুমি এটাকে ধরতে চাও, থামাতে চাও, তাহলে দেখবে কি অনেক জোরে আঘাত করেছে তোমাকে, এখানে স্লো আঘাত করেছে। অথবা যদি কোনো দেওয়াল না দাও, তুমি দেখবে যে কি যে এটা অনেক দূরে চলে গেছে, এটা অনেক দূরে গিয়ে থেমেছে, এটা কি একটু কম দূরে গিয়ে থেমেছে। তাহলে আমরা বুঝতে পারছি এটা কিসের জন্য এমনটি হচ্ছে, moment of inertia বা জড়তার ভ্রামকের জন্য হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি কি যে moment of in·er·tia ব্যাপারটা ভরের সাথে সম্পর্কযুক্ত। এবার যদি আমরা এখানে এভাবে চিন্তা করি যে সেম ম্যাস রেখেছি, because same mass রাখাই যেতে পারে, একইভাবে যে সাইজ বড় হলে এর ডেন্সিটি কমিয়ে দিয়েছি আমরা, তার এর ডেন্সিটি বেড়ে দিয়েছি। কিন্তু এখানে ব্যাপারটা কি আমাদের, এখানে ব্যাপারটা হলো এখানে রেডিয়াসটা কি আমাদের অনেক কম, এটা রেডিয়াস অনেক বেশি। তাহলে আমরা এখানে ভর সমান রেখেছি, রেডিয়াস ডিফারেন্ট করেছি, আর এখানে কি রেডিয়াস সমান করেছি, ভর ডিফারেন্স রেখেছি। তবে এখানে বলে রাখা ভালো R2 is greater than কি পাচ্ছেন আমাদের R1। এখানে তুমি যদি একই বেগে দুটো বস্তুকে থ্রো করো, বলকে থ্রো করো, দেখবা এটা খুব স্লোলি হিট করেছে দেওয়ালে, আর এটা কি অনেক খুব বেশি জোরে হিট করেছে, খুব বেশি। এখানে ছিল কি ভরের জন্য ছিল কি জোরে আসতে, আর এখানে কি আস্তে এবং খুব জোরে, অথবা খুব জোরে এবং খুব আস্তে। তো এর মানে বুঝতে পারছি যে এখানেও যদি আমি এটাকে সেম বেগে থ্রো করি, এখানে ধরতে আমার যে পরিমাণ কষ্ট হবে, এখানে আরো বেশি কষ্ট হবে, অথবা এটা যেই পরিমাণ দূরে যাবে এটা আরো অনেক বেশি দূরে যাবে। আমরা বুঝতে পারছি কি অবশ্যই ডিস্টেন্স বা রেডিয়াসের সাপেক্ষ এটা R1 যদি হয়, এদিকে আমাদের R2 যদি হয়, রেডিয়াসের সাথেও জড়তার ভ্রামক একটা ভালো সম্পর্ক আছে। এই সম্পর্কটা কি জড়তার ভ্রামক কি দূরত্বের বা রেডিয়াসের বর্গের সমানুপাতিক। তো এই ব্যাপারটা আমরা বুঝতে পারছি কি যে Moment of inertia আসলে সম্পূর্ণভাবে ভর এবং দূরত্বের সাথে সম্পর্কযুক্ত। যদি সেম ভেলোসিটি থাকে তবুও তখন দুটো বস্তুর মধ্যে যেই জিনিসটা তফাৎ হয় সেই ব্যাপারটাই আসলে জড়তা ভ্রামক বা moment of inertia. আমরা শর্টকাটে শুধু এইটুকুনি আজকে তোমাদের বুঝালাম। ভালো থেকো তোমরা, best of luck, okay, bye.